স্বপ্নদোষের কারণগুলি কি কি? সাথে অশ্লীল গল্প করা, এই ধরনের এই কারণ থেকে সুখ না হয়, আস্তে আস্তে বেড়ে যায়, পরে ক্ষণ একটা পর্যায়ে আসে অনায়াসে রাত্রে বীর্যপাত হয়ে যায়, বীর্যের গাঢ়তা কমে যায়, ফলে শুক্রকীটগুলি দুর্বল হয়ে যায়। এরপর বিবাহিত জীবনে এই দুর্বল শুক্রকীটের সন্তান জন্মগ্রহণ করলে সন্তান যোগা দুর্বল এবং স্বল্পতায় বিশিষ্ট। কাজেই উপরের নিয়মগুলি মেনে চললে স্বপ্নদোষ হওয়া থেকে মুক্তি পাওয়া যায়। স্বপ্নদোষ নিবারণের উপায়। ১ নম্বর, মনকে সবসময় শক্ত রাখতে হবে, পবিত্র অবস্থায় থাকতে হবে। ২ নম্বর, অধিক রাত্রে আহার করা চলবে না। শোয়ার আগে হাত মুখ গলা সম্পূর্ণ ধৌত করিতে হইবে। ঘরের মধ্যে অশ্লীল কোনো ছবি রাখা চলবে না। শোয়ার আগে মলমূত্র ত্যাগ করে এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে শুতে হবে। বিছনায় শুয়ে যদি ঘুম না আসে তাহলে মহাপুরুষদের জীবনী বা ধর্মীয় গ্রন্থ পড়তে পড়তে ঘুম এসে যাবে। বেশি গন্ধযুক্ত প্রসাধন ব্যবহার করা উচিত নয়। রাত্রের আহার আধা পেটা খাওয়া উচিত, দিনের বেলা ঘুমান উচিত না। যদি অভ্যাস থাকে তাহলে তা পরিত্যাগ করতে হবে। এই নিয়মগুলি মেনে চললে প্রাথমিক অবস্থায় স্বপ্নদোষ হতে মুক্তি পাওয়া যাইবে। স্বপ্নদোষের কবিরাজি মতে চিকিৎসা পদ্ধতি। ১ নম্বর, শতমূলী ৩০০ গ্রাম, কুচবীজ ৩০০ গ্রাম, তালমাখনা ৩০ গ্রাম, গোক্ষুর ১০০ গ্রাম, কেশর ৩০০ গ্রাম।
জয়ফুল 4 গ্রাম, মিশ্রি 600 গ্রাম। এইগুলি ভালোভাবে চূর্ণ করে পরিষ্কার কাপড়ে সেঁকে নিতে হবে। তারপর একটা শিশিতে ভরে ভালোভাবে মুখ আটকিয়ে রাখতে হবে। সকালে ও রাত্রে 2 পোয়া গরুর দুধের সঙ্গে 2 থেকে 3 তোলা গুঁড়া মিশাইয়া পান করিতে হবে। 21 দিন পর্যন্ত খেতে হবে। অল্প দিনের মধ্যে স্বপ্নদোষ ভালো হয়ে যাবে। 2 নম্বর, 4 থেকে 5টি বকুলের কুচি পাতা নিয়ে পরিষ্কার করে ধুয়ে রাত্রে শোবার 10 সময় ভালোভাবে চিবিয়ে এক গ্লাস ঠান্ডা পানিসহ নিয়মিত সেবন করিলে স্বপ্নদোষ হইতে মুক্তি পাওয়া যাইবে। 3 নম্বর, 12 গ্রাম কাবাব চিনি পরিষ্কার করে নিয়ে কাপড়ে সেঁকে একটা শিশিতে ভরে রাখবে। প্রতিদিন রাত্রে 2 আনা আন্দাজ চূর্ণ মধুর সঙ্গে মারিয়া সেবন করিয়া এক গ্লাস ঠান্ডা পানি পান করিতে হইবে। কিছুদিনের মধ্যে স্বপ্নদোষ হইতে মুক্তি পাওয়া যাইবে।